বেশ কিছু ছেলেরা আপনার কি বলছে জসিমউদ্দিন রহমানীকে কিছু প্রশ্ন করে হ্যস্ত ন্যস্ত করবে, লাজবাব করবে, যাতে জবাব নিয়ে দিতে পারে। সব সহি আকীদার ছিল ছেলেগুলো। এই ঘটনা আমাকে মক্কায় অথবা মদিনা আমার দিনী ভাইরা শোনালো কয়েক বছর আগে। যেই দিন অ্যারেস্ট হবে জসিমউদ্দিন রহমানী খারেজি, সেই দিন ওরা গেছে এই প্রশ্ন করার জন্য। ওরা সব সহি আকীদা, সহি মানা যায়, মধ্যমপন্থী। ওর খারেজি পন্থার এই যে কাফের বলে ফতোয়া দেওয়া সরকার এবং সরকারি কর্মকর্তাদেরকে, আর তারপরে জেহাদ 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 করা, এই যুগে নিজে জেহাদ করবে এই জসিমউদ্দিন রহমানী খারেজি, এসবের বিরোধী ছিল এইসব ছেলেরা, যুবকগুলো। গিয়েছিল যে একে প্রশ্ন করে একে কি করব, হ্যাঁ চুপ করাবো বা একে কি করবো, পরাজিত করব। আর সেই সময় রেড পড়েছে, ওই খারেজিকে ধরেছে, আর সহি আকিদার ভাইগুলো সবগুলিকে ধরে নিয়ে গেছে। কয়েক বছর ধরে জেলে, এখনো কেউ কেউ নাকি বের হয়নি। বুঝতে পারছেন তো? সালাফে সালেহা যে সতর্ক করেছেন যে বেদাতির সাথে বসিও না, বেদাতিদের মাহফিলে বসিও না, বেদাতিদের দর্শে বসিও না, বেদাতিদের পাশে বসিও না, জি হ্যাঁ, বেদাতিদেরকে শ্রদ্ধা করিও না, এমনি বলেন নাই। দুনিয়ারও ক্ষতি আছে, দিনের তো ক্ষতি আছে, গুমরাহির আশঙ্কা আছে। জি, কারণ আপনি যতই কিছু বলেন সহি আকীদা সহি আকীদা, আপনি ওই বেদাতি আলেমের কাছে জুনিয়র, আপনার চাইতে সে প্রভাবশালী, সুতরাং ফিতনার আশঙ্কা একটা আছে। জি, আর একজন ছিল আল মুহাসিবি, মুহাসিবি আরেক বেদাতি ছিল। এই মুহাসিবি সম্পর্কে যখন জিজ্ঞেস করা হয় ইমাম আহমদকে, তখন সতর্ক সাবধান করেন, খবরদার এই মুহাসিবির সাথে বসবে না। জি হ্যাঁ, এই ছিল ইমাম আহমদের কথা। ইমাম আবু জোরা বড় মুহাদ্দিস ছিলেন, হাদিসের কেতাবাদিতে, আসমা রিজালের কেতাবাদিতে আবু জোরা, ইমাম আবু জোরার নাম মশহুর। তাকে জিজ্ঞেস করা হয়, সোহেল আনিল হারেস আল মুহাসিবি, এই মুহাসিবির নাম ছিল হারেস, হারেস মুহাসিবি সম্পর্কে জিজ্ঞেস করা হয়, ওয়া কুতুবিহি, আর তার কিতাবাদি, তার মানে তার লিখনীয় ছিল। যেমন আজকাল মওদুদির অনেক লিখনী রয়েছে, সৈয়দ কুতুবের লিখনী রয়েছে, হ্যাঁ, তো এইরকমই বিদাতি মেলাকে রয়েছে যাদের লিখনী রয়েছে। তার কিতাব সম্পর্কে জিজ্ঞেস করা হয়, আর এই ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করা হয়। ফাকাল আলী সাইল, তখন ওই জিজ্ঞাসাকারীকে, প্রশ্নকারীকে বলেন, ইয়াকা ওয়াহাযিহিল কুতুব, সাবধান তার থেকে এবং তার কিতাব থেকে, খবরদার তার কিতাব পড়িও না। ওয়াহাযিহি কুতুব বিদইন ওয়া দালালাত আলাইকা বিল আসার, এ কথা বলে ইমাম আবু জুরা যে এগুলি হচ্ছে, এই মুহাসিবির কিতাবগুলি হচ্ছে বেদাতি কিতাব, ওয়া দালালাত আর গুমরাহকারী কিতাব। আলাইকা বিল আসার, তুমি আঁকড়ে ধরো হাদিসকে। আসার মানে হাদিস, আসার মানে কি? হাদিস। জি হ্যাঁ, হাদিসকে হাদিস বলা হয়, হাদিসকে সুন্নাহ বলা হয়, হাদিসকে খাবার বলা হয়। যারা মুস্তালাহুল হাদিস বা উসুল হাদিসের কিতাব পড়েছেন তারা জানেন, যদি নুখবাতুল ফিকরও পড়ে থাকেন, সারে নুখবাতুল ফিকর, তাও জানবেন। হাদিসকে আসার বলা হয়।
হ্যাঁ, নাকলের বিপরীত, নাকল মানে না আকলের বিপরীত, আকল হচ্ছে যুক্তি, আর নাকল বা আসার যেগুলি মাসুর আনিল্লাহ ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুল থেকে যেগুলি বর্ণিত হয়েছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দোয়াগুলিকে কি বলা হয়? দোয়া মাসুরা, মানে আল্লাযী ওসিরা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। এই দুইজন যে বেদাতি, সাধারণ বেদাতি নয়, আজকালকার বেদাতি মৌলভী হুজুরদের মতো না, কত বড় যে বেদাতের ইমাম ছিল আর তাদের কাছে যে এলমের সাগর ছিল, আমার ভাষায় নাই। বলছেন শেখ সালেহ ফৌজানের ছাত্র এর উপরে বলছেন, ওয়ালা ইয়াখফা আলাইকা আখিল কারি, হে পাঠক, তোমার উপর যেন এটা অস্পষ্ট না থাকে, আন্নাল কারাবিসি ওয়াল মুহাসিবি, এই দুইজনের কথা যে বলা হলো, ইমাম আহমদ আর ইমাম আবু জুরা যে সতর্ক সাবধান করেছেন, এই কারাবিসি, হোসেন আল কারাবিসি আর হারেস মুহাসিবি মিন বহুরিল ইলমে, এলেমের সাগর ছিল, এলেমের দরিয়া ছিল এরা, জি এত এলেম ছিল। ওয়ালাহুম রুদুদুন আলা আহলিল বেদে, আর এদের ভালো দিক ছিল যে এদের চেয়ে যারা বেদাতি, অন্য বেদাতের বেদাতি, তাদের ওপর তাদের রদও ছিল, তাদের হ্যাঁ খণ্ডনমূলক লিখনি বা বক্তব্য ছিল, আলোচনাও ছিল। তাহলে তারা ইসলামের কিছু খেদমত করেছে, যথেষ্ট করেছে, কিন্তু ভালো দিক তুলে ধরেননি। কারণ এই ভালো দিক তুললে আরো গুমরা হবে মানুষ, খারাপ দিকগুলি তুলে ধরেছেন যে এদের দ্বারা গুমরা হয়ে যাবে, তোমরা সাবধান এদের থেকে হও। যেমন অনেক আমাদের দেশে বিভিন্ন দলগুলি রয়েছে, তো বেদাতি হচ্ছে বাযুহা ফাওকা বাদ, ছোট বেদাতি বড় বেদাতি, এক বেদাতি আরেক বেদাতির চাইতে বড় বেদাতি আছে না নাই? নাম বেশি ধরছি না। তো যারা ছোট ধরনের বেদাতি, এরা বড় বেদাতিদের বিরুদ্ধে অনেক বই লিখেছে, হ্যাঁ অনেক ভালো খেদমত করেছে। এখন ওগুলো যদি প্রশংসা করা শুরু হয় যে ওনারা বেরলভিদের বিরুদ্ধে লিখেছেন, হ্যাঁ আহমদ রেজা খানের বিরুদ্ধে লিখেছেন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে লিখেছেন, আর এইসব খেদমত করেছেন, তো মানুষ মনে করবে যে মেলা নাকি তাদের হাসানাত আছে ইসলামের, এরা বড় খাদেম। তখন ওই যে গর্তগুলি, এদের যে গর্ত আছে গুমরাহের গর্ত, ওতে গিয়ে আছাড় খেয়ে পড়ে যাবে। বলছেন যে এরা ইলমের সাগর ছিল কারাবিসার মুহাসিবি, কিন্তু এদের ভুলগুলি কি ছিল? ভুলটা শোনেন, বড় ধরনের একটা দুটাই ভুল, কিন্তু ভুল। ওয়ালাকিনাল আউয়াল সাকাতা ফিল কওলি বিল লাফজি ফিল কোরআন, এই প্রথম ব্যক্তি কারাবিসি, হোসেন কারাবিসি, কোরআনের যে অক্ষরগুলি রয়েছে, আল লাফজু বিল কোরআন, এই যে কোরআনে যে অক্ষরগুলি আছে, যে হরফগুলি লেখা আছে কোরআনের, বলছে এগুলো হচ্ছে মখলুক, এটা কালামুল্লাহ না, এগুলো মখলুক সৃষ্টি। এই বলে দিয়ে কোরআনকে মখলুক বলে দিল। অনেক খিদমত আছে, কিন্তু এখানে গিয়ে গুমরা হয়ে গেল। ওয়াল আখার, আর দ্বিতীয় ব্যক্তি যে মুহাসিবি ছিল, বলছে সাকাতা ফি শাইইম মিনাল কালাম, সে ইলমুল কালাম অর্থাৎ গ্রিক দর্শনে ডুবে গেছিল। ইলমুল কালাম গ্রিক দর্শন থেকে প্রভাবিত হয়ে মুতাকাল্লিমিন একটা দল তৈরি হয়েছিল, যারা যুক্তি দিয়ে বেদাতীদের খণ্ডন করত। ওদের চেয়ে বড় বেদাতীদের খণ্ডন করত তারা যুক্তি দিয়ে, মন্তিক দিয়ে, লজিক দিয়ে, আর ফালসাফা দর্শন দিয়ে, ইউনানি ফালসাফা মানে গ্রিক দর্শন দিয়ে, এইসব দিয়ে করত। এইসব দিয়ে ইসলামের কিছু কথা আর গ্রিক দর্শন, মন্তিক এসব দিয়ে রদ করতে গিয়ে নিজেরাই আছাড় খেয়ে পড়লো। যেমন লড়াইয়ের ময়দানে বড় বীর যোদ্ধাও লড়াই করতে গিয়ে অনেক সময় পরাজিত হয়, নিহত হয়, হয় না হয় না? এইরকমটা হয়েছে এইসব লোকগুলির। যারা ওই সময় গোমরা হয়েছে তাদের মধ্যে একটা দল হচ্ছে জাহমিয়া, একটা দল হচ্ছে মোতাজেলা, আর একটা দল হচ্ছে মোতাকাল্লিমিন, আশাইরা আর মাতুরিদি। হ্যাঁ, আশাইরা আর মাতুরিদিয়া। এই আশাইরা মাতুরিদিয়ারা তুলনামূলক মোতাজেলার চাইতে ভালো, মোতাজেলা তুলনামূলক খাওয়ারের চাইতে ভালো, মোতাজেলা তুলনামূলক রফের চরমপন্থী অথবা জাহমিয়া চাইতে ভালো। এই যারা আশায়রা মাতুরিদিয়া, এরা খণ্ডন করতে গিয়ে, ওদের বিরুদ্ধে লেখালেখি করতে গিয়ে, কাদের বিরুদ্ধে? মোতাজেলার বিরুদ্ধে, জামিয়ার বিরুদ্ধে, আরো যেসব গোমরা দল করেছে এদের বিরুদ্ধে লিখতে গিয়ে নিজেরাই গোমরা হয়ে গেছে, পদস্খলন তাদের ঘটেছে আকীদার ক্ষেত্রে।